So welcome welcome to my YouTube channel once again. কালকে যেমন তোমরা দেখেছিলে যে আমরা সোনামুনি জঙ্গল বিচে এসে পৌঁছেছি, সেখানে আমি ব্লগটা এন্ড করেছিলাম। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমাদের যে মেম্বার অনির্বাণ, অনির্বাণ এখন লাইট লাগাতে ব্যস্ত। লাইট চলে আসছে, এখানে একটা লাইট লাগানো হয়েছে। আর এই ক্যাম্প বা টেন্ট লাগানোর প্রস্তুতি এখন তুঙ্গে। যদিও টেন্ট এখনও লাগানো হয়নি, টেন্টটা একটু পরে লাগানো হবে, বাট এই যে জিনিসগুলো সব এক জায়গায় রাখা হয়েছে আর তার তোড়জোড় শুরু হচ্ছে। আবার টেন্ট ফেন্ট লাগাই, লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পূর্ণিমার রাতে সোনামুনি জঙ্গল বিচে আমরা করছি ক্যাম্পিং। আমরা আছি হচ্ছে সাতজন। এই পুরো বিচটাতে আমার পেছনে দেখতে পাচ্ছ, পুরো বিচটাতে কেউ নেই। আমি আরও দেখাচ্ছি, ওই দিকে আমাদের গাড়িগুলো রয়েছে, পুরো অন্ধকার, যদিও জ্যোৎস্না রাত। আমাদের ক্যাম্পিং সেট আপ, এই যে পুরো ক্যাম্প লাগানো হয়েছে দুটো। ক্যাম্পটা কি সুন্দর লাগছে দেখো। শুরু হয়ে গেছে আমাদের রোমহর্ষক ক্যাম্পিং। ক্যাম্পিংয়ে আমি বানাচ্ছি এখন কফি, আর অনির্বাণ ওখানে বারবিকিউয়ের জন্য আগুন তৈরি করছে। এটা রিকি দেখেছো, আর এদিকে হচ্ছে তন্ময়, আর ভেতরে অনেকেই রয়েছে।
ও কাঠ কাটছে, ওকে ওকে দেখা, আমাদের রাতের জন্য কাঠ রেডি করে দিচ্ছে।
আর আমি বসে বসে এখন কফি বানাই, কফি খেয়ে বারবিকিউ হবে। বারবিকিউ এর পরে আর কি আছে অনির্বাণ আজকে?
Bamboo chicken.
Bamboo chicken, bamboo chicken হবে। এগুলো আজকে আমরা এখানে বসে আমরা বানাবো আর কি। এই অন্ধকারের ভেতরে, আর আমি টেন্টের ভেতরে শুয়ে আছি, টেন্টটা পুরো মেস হয়ে আছে। এগুলোকে আমরা সব ঠিকঠাক করব। রান্না বান্নার যে জোগাড় যন্ত্র চলছে সেগুলো হয়ে যাক, হয়ে গেলে আমরা এটা বন্ধ করে দেবো, মানে এগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে দেখাবো। মানে এগুলো হবেই, স্বাভাবিক ব্যাপার। এই যে সামনে দেখতে পাচ্ছ পুরো সবজি টবজি কাটা পুরো নোংরা করা আছে। এগুলো সব চিকেন টিকেনগুলো ধোয়াধুয়ি হয়ে যাক, হয়ে যাওয়ার পরে আগুন যে জ্বালাচ্ছে সেখানে বারবিকিউ হবে, বাম্বু চিকেন হবে, চিকেন কারি হবে, তার সাথে ভাত হবে। একটা সুন্দর আমরা কি করব মানে এনজয় করছি আর কি। পুরো ট্রিপটা দেখো তোমরাও, কেমন লাগলো সেটা তোমাদেরকে জানিও।
গরম গরম ধোঁয়া ওঠা বাম্বু চিকেন।
এই লাইটটা এইখানটায় ছিল না, তাহলেই হয়ে যাবে।
এই যে শেফ আমাদের, মুখটা দেখালি অনির্বাণ, হাই,
হাই হাই,
এটাকে এখানটা তুলে দাও না, কেন?
তুই একই ভিডিওতে দুবার হাই বলেছিস।
দারুণ বানিয়েছে বাম্বু চিকেনটা। আর আরেকটা বাম্বু চিকেন আছে, সেটা খোলার সময় দেখাবো। ক্যাম্পিংয়ে আমাদের সেফটির জন্য কিছু ওয়েপন্স আছে, ওয়েপন্স বলবো না, এগুলো নিজেদের সেফটির জন্য ক্যাম্পিং গিয়ার, ছুরি, একদম ধারওয়ালা ছুরি, ছুরিটা আর ধারটা দেখো শুধু, এই দেখো।
ভাতটা তো ইয়ে হবে।
এই আরেকটা ওয়েপন, একটা ছোট্ট অ্যাক্স, প্রচণ্ড ধার। আমরা এই অ্যাক্স দিয়েই কাঠ কাটলাম, কাঠ কেটে সেই কাঠেই আমাদের এখন বনফায়ার আর বারবিকিউ চিকেন হচ্ছে। ক্যাম্পিং করতে গেলে এই মিনিমাম সেফটি টুলসগুলো কাছে রাখা অত্যন্ত দরকার বলে আমি মনে করি। দেখা যাক, এই হচ্ছে তন্ময়, এরই সব মোটামুটি ক্যাম্পিং সেট আপ সবই করে রেখেছে। দেখে লজ্জায় দেখো না বাবা। নাইট ক্যাম্পিং এর ডিনার, ক্যাম্পিং বলবো না পিকনিক বলবো জানি না, নাইট পিকনিক। তার মধ্যে এই যে একদম কষা কষা চিকেন, চিকেনের কালারটা দেখো শুধু, আর ভাত, আর রান্না করেছে আমাদের এই শান্তনু। দেখি শান্তনু মুখটা, এই তো দারুণ রান্না হয়েছে। তন্ময় খেয়ে বলবে কিরকম হয়েছে। তন্ময়, শান্তনু, আর শান্তনু কেমন রান্না করেছে সেটাই বলছি।
আবার আমাকে বারবার কেন শোনা? ভালো ভালো।
হুম, দারুণ রান্না করেছে। আর সবাই মিলে বসে খাচ্ছি, পাশ দিয়ে বয়ে যাচ্ছে বৈতরণী নদী, আর ওপরে দেখো পূর্ণিমার চাঁদ উঠেছে। এই যে পুরো আগুন জ্বলছে। আর আমাদের নাইট পিকনিক আজকের মতো এখানেই শেষ হলো। সবাই মোটামুটি শুতে যাচ্ছে। এই হচ্ছে আমাদের টেন্টের অবস্থা। চলো তাহলে আজকের জন্য, আজকের মতো গুড নাইট, আজকের মতো গুড নাইট। কালকে সকালে আবার দেখা হচ্ছে।
Good morning, good morning from Sonamuni Jungle Beach. আমরা কালকে রাত্রে এখানে যে ক্যাম্পিং করলাম সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর আজকে ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন কি করব, এখান থেকে একটু ব্রেকফাস্ট করব, আমাদের ক্যাম্প থেকে ব্রেকফাস্ট করে আর বাড়ির উদ্দেশ্যে বেরোবো। পুরো জায়গাটা তোমাদেরকে আরেকবার দেখাই। এইদিকে দেখো পাহাড় আর নদী বয়ে গেছে, এদিকেও পাহাড়, জঙ্গল আর সুন্দর একটা বিচ। কি সুন্দর লোকেশন একটা। এ দেখো ওইখানে আমাদের টেন্ট সেট আপ করা আছে, এগুলো টেন্ট আমাদের, ওই টেন্টেই আমরা ছিলাম কালকে। একটা অভূতপূর্ব লোকেশন। আর রাত্রেবেলা একটা রোমহর্ষকর ক্যাম্পিং হলো। এখন আমরা এখানে কিছুটা সময় কাটাবো, দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে বেরোবো। কি সুন্দর জায়গাটা দেখো, লোকেশনগুলো কি সুন্দর। এখন আমরা বিশ্বনাথ মুর্মু দাদা, এই দাদা এখানে লোকাল। এখানে এই সাতাশে ডিসেম্বর একটা কাণ্ড হয়েছে, মানে ঘটনা হয়েছে, সেই ঘটনার বিবরণটা ওনার মুখ থেকেই আমরা শুনবো। क्या हुआ था भैया इधर?
अ, हम विश्वनाथ मुर्मू हैं, हम लोकल का आदमी, सानपुरना पानी गांव है हमारा। और सत्ताईस तारीख को इधर एक हादसा जो हुआ था आप सुने हैं, वो हस्बैंड वाइफ का प्रॉब्लम था, उसको उधर मार के इधर ला के पानी में फेंक दिया था।
कहाँ पे?
ये जगह पे हुआ था, पत्थर के बीच में उसमें डाल दिया था, थोड़ा गाढ़ है उसमें उधर डाल के रखा था उसको। तो हम कमेटी आदमी बाद में दिखे दो दिन के बाद, तो पुलिस को इन्फॉर्म किया। पुलिस को इन्फॉर्म करने के बाद पुलिस आया और डेड बॉडी को उठाया और वो आदमी को भी पकड़ लिया, जो कांड किया था उसको भी पकड़ लिया।
अच्छा अच्छा, इसीलिए इधर कैंप करने से मना कर देता है उस टाइम।
हाँ, इसलिए पुलिस उस दिन आए थे ना रात को, तो कुछ कैंप बैठा हुआ था, देख लिया पुलिस वाले भी, तो डांटे थोड़ा सा और मना कर दिए थे रात को कैंपिंग करने के लिए। अभी लेकिन ऐसा कुछ प्रॉब्लम नहीं है रात को कैंपिंग करने के लिए, आप लोग आ सकते हैं, बैठा सकते हैं। थोड़ा सा कमेटी को इन्फॉर्म करेंगे तो बेटर हो सकता है, क्योंकि कुछ भी प्रॉब्लम होगा तो हम आपको हेल्प कर सकते हैं।
अच्छा अच्छा, कमेटी को जो इन्फॉर्म करेगा, आपका कमेटी का ऑफिस यहीं पे है?
ऑफिस तो इधर ही नहीं है, गांव में ही कमेटी लोग सब रहते हैं।
अच्छा
तो किसी को भी गांव में पूछ लेंगे तो यहाँ रहने के लिए कुछ कमेटी का सहायता मिलेगा, ऐसा पूछ लेंगे तो आपको मिल सक मिल जाएगा, ज़रूरी मिल जाएगा।
अच्छा, ठीक है। और आपसे भी कांटेक्ट कर सकते हैं तो आपका फ़ोन नंबर बता दीजिए ना।
हाँ, कांटेक्ट कर सकते हैं।
हाँ, फोन नंबर बता रहे हैं तो seven two zero five five three four six zero one, इसी नंबर पे कॉल करेंगे तो आपको सहायता मिल जाएगा किसी भी प्रॉब्लम की।
হ্যাঁ, তো বিশ্বনাথ, ओके ओके ओके, thank you. इधर आएगा तो बहुत खूबसूरत লোকেশন, মানে দারুণ লোকেশন এটা দেখতে পাচ্ছ। এই লোকেশনে যদি তোমরা ক্যাম্প করতে চাও তাহলে এই বিশ্বনাথ মুর্মু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ইনি এখানে লোকাল কমিটির একজন মেম্বার, উনি তোমাদেরকে প্রত্যেকটা বিষয়ে হেল্প করে দিতে পারবেন। যদি কোনো কখনো প্রবলেম হয় এখানে ক্যাম্প করতে এসে, তাহলে তোমরা এই বিশ্বনাথ মুর্মু দাদার সাথে যোগাযোগ করতে পারো। Thank you দাদা।
Thank you भैया।
Good morning Anirban.
Good morning.
Anirban বানাচ্ছে ব্ল্যাক টি। এটা কিরম করে বাটিতে, ক্যাম্পিং এর বাটিতে গুলে গুলে ব্ল্যাক টি বানানো হচ্ছে। এই যে ব্ল্যাক টি এর কেটলি, আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা দেখায়, এই যে ডিম সেদ্ধ হচ্ছে। এখন কি খাওয়া হবে? ব্রেড অমলেট, এই অমলেট বলছি, আন্ডা বয়েল আর চা। এগুলো খেয়ে তারপরে সব টেন্ট টেন্ট গুছিয়ে আমরা এখান থেকে বেরোবো। আহা, night camping করে মর্নিংয়ে আমাদের ব্রেকফাস্ট যেটা দেখানো হয়নি সেটা ব্রেড বাটার ছিল আর আন্ডা বয়েল ছিল, যেটা আন্ডা বয়েলটা দেখিয়েছিলাম। আর এখন হচ্ছে ডিমের ভুজিয়া, তার সাথে ম্যাগি। আর আমাদের শেফবাবু অনির্বাণ একদম দক্ষতার সাথে সমস্ত কিছু ব্যাপারটা হ্যান্ডেল করছে।
দুটো ডিম রয়ে গেছে, কি করবি? হ্যাঁ,
এখান থেকে এই টিফিন করে আমরা আমাদের ক্যাম্প ফ্যাম্প সব গুছিয়ে বেরোবো। সকাল সকাল টেন্টের ভেতরে এই চলছে আমাদের টিফিন, সেটা হচ্ছে যেটা দেখালাম ম্যাগি আর ডিম ভুজিয়া। এই টেন্টের অবস্থা। আর বাইরে এই রকম একটা কটকটে রোদ ওঠা পরিবেশ, প্রচণ্ড গরম লাগছে। খেয়ে দে এখান থেকে বেরোবো। হেড শেফ অনির্বাণ, রিকি আর তন্ময়। আমরা যে এখানে ক্যাম্পিং করেছিলাম সেই ক্যাম্পিংয়ের জায়গাটাকে এখন পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। সবাই একটু চেষ্টা করো যেসব জায়গাগুলোয় তোমরা ক্যাম্প করছো বা পিকনিক করছো সেই জায়গাগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যাও, তাহলে জায়গাগুলো সৌন্দর্য নষ্ট হয় না, বিঘ্নিত হয় না, আরও ভালো লাগে দেখতে। এই যে অনির্বাণ সব নিয়ে এগুলোকে পরিষ্কার করছে। আপাতত এগুলোকে পুড়িয়ে দেওয়া হবে এখানে এক্সট্রা জিনিসগুলোকে, আর প্লাস্টিকের বোতল টোতল যা আছে সেগুলো আমরা নির্দিষ্ট জায়গায় গিয়ে ডাম্প করব। আমাদের ট্রিপ কমপ্লিট। আমরা একে একে এই সোনামণিকে বিদায় জানিয়ে আমরা বিদায় জানিয়ে এই বেরোচ্ছি। অলমোস্ট আমাদের অলমোস্ট নয়, আমার গ্লাভসগুলো কী বলছিস? হ্যাঁ, ওই জন্য তো আমি বালিতে গাড়ি তুলতে যাই না। অলমোস্ট অল আমাদের ট্রিপ কমপ্লিট। আমরা এই সোনামুনি জঙ্গল বিচ থেকে এবার বেরিয়ে যাচ্ছি একদম সোজা বাড়ির উদ্দেশ্যে। এখন একটা নয় বাজে, আমরা এই শুরু করছি এখান থেকে। সামনেই একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা রয়েছে, পুরোটাই আপহিল টাইপের রোড, আর সাথে অফ রোডও রয়েছে। তোমরা দেখলে আমরা সোনামুনি জঙ্গল বিচকে নাইট পিকনিক করতে এসেছিলাম। ক্যাম্পিং এটা বলবো না, এটা আমাদের পিকনিকই হলো। তো যেটা ইনফরমেশান পেলাম, এই রোডটা পুরো কংক্রিটের রোড হয়ে যাবে, হয়তো নেক্সট ইয়ারের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। যে সকালে যে দাদার সাথে কথা বলছিলাম উনিই বলছিলেন যে এটা পুরো কংক্রিটের রোড হয়ে যাবে, সমস্ত ঘাট সেকশনের রোডগুলোই কংক্রিটের হয়ে যাবে, এরকম একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। প্রচণ্ড গরম, পাঁচটা চোদ্দো বাজে, আমরা এখন ক্রস করছি বাংরিপোসি ঘাটি। এই বাংরিপোসিতেই আসার সময় দেখেছিলাম এই বাংরিপোসি ঘাটিটা, এখানে প্রচুর মানে বাঁদর আছে আর কি। এই যে রাস্তায় প্রচুর বাঁদর দেখা যায়, এইগুলো থেকে একটু সাবধান হতেই হবে। এই সামনেই আছে দুয়ারসিনি মাতার মন্দির। আমরা একবার চট করে মাকে প্রণাম করে আর এখান থেকে আবার এগিয়ে যাব বাড়ির দিকে। এই সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুয়ারসিনি মাতার মন্দির। আমি জাস্ট একটু প্রণাম করে চলে আসবো, এসে আবার জার্নিটা কন্টিনিউ করব। দুয়ারসিনি মায়ের কাছে প্রণাম জানিয়ে আমরা বাকি জার্নিটা কন্টিনিউ করব। এখনও আমার বাড়ি এখান থেকে প্রায় দুশো কিলোমিটার, সাড়ে চার ঘন্টা সময় লাগছে অ্যাজ পার গুগল। ঠিক বাহারগোড়া ক্রসিংটা পেরিয়ে আমরা এখন এনএইচ ফর্টি নাইন ধরে এগিয়ে যাচ্ছি আমাদের লোধাশুলি খেমাশুলি দিকে। যেটা লোধাশুলি জঙ্গল, সেই জঙ্গলটা আমরা এখন পেরোচ্ছি। আমার মনে থাকবে আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল আমরা রাঁচি রাইড করে ফিরছিলাম বেঙ্গল কাপলস রাইডার্সের। এই লোধাশুলি জঙ্গল পেরোচ্ছিলাম যখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, প্রায় তখন রাত্রি সাড়ে আটটা নটা বাজে। সেই যে একটা রোমহর্ষক এক্সপিরিয়েন্স আমাদের হয়েছিল সেটা এখন মনে পড়ে যাচ্ছে আর কি। কলাইকুণ্ডা ব্রিজ, আমরা একশো চৌষট্টি কিলোমিটার করঞ্জিয়া থেকে আমরা একশো চৌষট্টি কিলোমিটার এসে কলাইকুণ্ডা ব্রিজ পেরোলাম।
আট ঘন্টায় প্রায় তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার রাইড করে বাড়ি চলে এসেছি। পুরো আমাদের নাইট পিকনিক বলো, ক্যাম্পিং বলো, আজকে এখানেই শেষ হলো। আর পুরো ব্লগটা জুড়ে তোমরা দেখলে যে আমরা কিভাবে টেন্ট সেট আপ করলাম বা কি কি খাওয়া দাওয়া হলো আর কিভাবে থাকলাম, পুরো জিনিসটা তোমাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর জানিও জায়গাটা কেমন। আর পারলে তোমরা ওখানে যেও, একবার ভিজিট করো। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রাইডে।